আপনারা দেখছেন অনেক সুন্দর হরিণ, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে বিশাল একটা ঘরের মধ্যে এগুলোকে আবদ্ধ করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের সাথে অনেক দুষ্টুমি করা যায়, এ কারণে এগুলা বাচ্চাদের কোনো ক্ষতি করে না। বাচ্চারা ঘাস দেয়, যায় দেয়, এগুলা খায়, এগুলা দুষ্টুমি করে না। এগুলা দেখতে পাচ্ছেন ময়ূর পাখি, সকলের পরিচিত ময়ূর পাখি। তবে লোকেশনটা আপনাদেরকে দিচ্ছি, একটু পরে দিচ্ছি। এটা হচ্ছে ময়ূর পাখি। এখানে দুইটা,
দড়ি পেপার আছে, কালার পেপার, আর কোনো পেপার নেই নাকি? এটাই।
এগুলো হচ্ছে কবুতরের বাসা, দেখতে পাচ্ছেন। ময়ূর, ময়ূর এখানে 3 থেকে 4 জোড়া ময়ূর রয়েছে। তারা দেখতে পাচ্ছেন ময়ূরগুলো দেখতে অনেক সুন্দর, অনেক বড় জাতের। এগুলো যখন পাখম মেলবে তখন দৃষ্টিনন্দন একটা দৃশ্য তৈরি হবে। সবাই দেখে অনেক আনন্দ পায় ওই দৃশ্যটা দেখে। কিন্তু এখন যে আছে স্বাভাবিক অবস্থা আছে। এগুলো হচ্ছে সিহাঁস। আপনারা এখানে যেভাবে আসবেন, ঢাকা সাভার, ঢাকা ক্যান্টনমেন্টের পাশে 20 মাইল, 20 মাইল থেকে সিএনজি করে চলে আসবেন জিরাবো। জিরাবো সিএনজি স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ড থেকে 100 ফুট আগে নেমে যাবেন। নেমে গেলে আপনারা এখানে দেখতে পারবেন একটা পিকনিক স্পট। এই পিকনিক স্পটের ভিতরে আসলে আপনারা এগুলো দেখতে পারবেন। এটা অনেক বড় না, ছোট পরিসরে একটা চিড়িয়াখানার মতোই গ্রামীণ পরিবেশে। এখানে দুগ্ধ খাবার, গাভীর খাবার, তারা দেশি প্রজাতির রাজহাঁস। আমরা যখন গেছিলাম তেমন লোকজন ছিল না, তখন আনটাইম ছিল। আমরা যখন গেছি অল্প কিছু সংখ্যক লোক ছিল। আমি হেঁটে দেখতেছি চারদিকে কি আছে। এখানে তেমন কিছু নেই, যাই আছে লোকজনের সমাগম একটু কম ছিল আমরা যখন ছিলাম। চারদিকের পরিবেশটা মোটামুটি ভালো, আহামরি। এখানে কিছু মূর্তি রয়েছে, টাইগার, সিংহ, এই যে অনেকগুলো রয়েছে। এখানের আকর্ষণ, বাচ্চাদের জন্য আকর্ষণটা হচ্ছে দোলনা। দোলনাতে চড়তে অনেক আনন্দ পায় বাচ্চারা এখানে। এই যে আমরা যারা একসাথে আসছি, সিয়াম আমার শাশুড়ি এবং আমাদের মাশরাফি, যাদের বাড়িতে আসছি, আমার মামার বাড়িতে আসছিলাম এখানে, মামাতো ভাইদের সাথে এখানে আসছি। মাশরাফি যখন এখানে উঠতেছে অনেক রিস্ক মনে হচ্ছিল, কিন্তু ওর দৃঢ়তা এবং সাহসিকতার সাথে ওখানে উঠে সুন্দরভাবেই রাইড সম্পূর্ণ করলো। অনেক ধৈর্যের সাথে এবং অনেক সতর্কের সাথে সে এই জায়গাটা পার হলো। আপনারা দেখতেছেন
জালি আছেন।
এখানে নামাটা একটু রিস্ক ওর জন্য, কারণ ও যেহেতু ছোট ওর জন্য এটা অনেক উঁচু হয়ে গেছে। এটা হচ্ছে আরও বড় বাচ্চাদের জন্য। এখানে দৃষ্টিনন্দন একটি বাড়ি রয়েছে, সামনে একটি জলপরি দেখতে পাচ্ছেন। এগুলো আসলে বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্য, বাচ্চাদের জন্য সবগুলো। তবে পরিবেশটা এখানে নিরিবিলি। এখানে অনেক বড় একটি এই যে রাধা চক্কর বলে আর কি, এরকম একটা কিছু রয়েছে এখানে। পরিবেশটা সুন্দর। ওমর ফারুক, সে হচ্ছে সৌরভ, মাশরাফি এবং মাশরাফির ছোট মামা সিয়াম। মাশরাফিকে এখানে উঠানো হয়েছে, তো সে ওঠার পরে অনেকটা ভয় পাইছে, মানে সে আতঙ্কিত আর কি, যে কেউ উঠতেছে না, ওকে একা উঠেছে কেন। সে আতঙ্কিত ভয়ে একটা টিকিট দিল লাস্ট পর্যন্ত। তারপরে আমরা তাকে এখান থেকে নামিয়ে নিয়েছি, ঘুরে ঘুরে দেখাইছি। আসার পথে একটা খুব মজার কাহিনী হলো কি, ওর বাসে ওঠার পরে ওর ঘুম চলে আসছে। আপনারা দেখেন ও ঘুমে পড়ে যাচ্ছে। তো ওর ছোটো ভাই সিয়াম বলতেছে, ভাইয়া আপনি একটু ভিডিও করেন, পরবর্তীতে বলবে যে ও কিন্তু ঘুমায় নাই। এখন এটা হচ্ছে প্রমাণ, দেখেন আপনারা ও ঘুমাইছে কি না, এখন তো সবাই দেখতেছে, দেখছেন ঘুমাইতেছে, কিন্তু একটু পরে বলবে যে যদি গাড়ি থেকে নামে বলবে যে আমি ঘুমাই নাই, সেজন্য প্রমাণটা রেখে দিলাম। ওখানে একটা ট্রেন ছিল, মাশরাফি ট্রেন চালাচ্ছে, আপনারা দেখছেন। সে এখন ট্রেনের পুরো দায়িত্ব নিয়ে আছে, ট্রেনের ড্রাইভার।
ট্রেনটা এখানে পড়ে আছে। এখানে এখন আগের মতো যে রানিং ছিল এখন আর রানিং নাই। আমরা যে মামার বাসায় গেছিলাম, মামার দুইটা ছেলে আমাদের সাথে ছিল, অনেক ভালো, আমাদেরকে অনেক সহযোগিতা করেছে এখানে আসার পরে। এটা হচ্ছে আমার বন্ধু সোহেলের দোকানে, সে নতুন দোকান নিয়েছিল ঢাকা, ঢাকা কলেজের অপোজিট।